নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারা বন্ধন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন আর যদি আপনারা বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন যেটার কিস্তি আপনাকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে পরিশোধ করতে হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক থেকে কিন্তু এটা পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছে যে moratorium এর সময়সীমা আরও 3 মাস বাড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে বর্তমানে কিন্তু আপনাকে আগস্ট মাস পর্যন্ত বন্ধন ব্যাংকে কোনো কিস্তি দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, বন্ধন ব্যাংকের মালিক শ্রী চন্দ্রশেখর ঘোষ এটা পরিষ্কার করেই বলে দিয়েছে যে আগামী 3 মাস পর্যন্ত সমস্ত গ্রাহকের লোনের কিস্তি সঠিকভাবে নেওয়া হবে না। যদি 2000 টাকার কিস্তি থাকে, সেখানে যদি আপনি 100, 200, 500, 1000 টাকা দিয়েও কিস্তিটাকে মকুব করতে বলেন, সেটাও কিন্তু সেই ব্যাংকের অফিসার মেনে নেবে। আর বন্ধুরা, যদি আপনাদের পারিবারিক অবস্থা একদমই খারাপ হয়ে থাকে, যদি আপনি বলে থাকেন যে আমি এই আগস্ট মাস পর্যন্ত কিস্তি দেব না, আপনি কিন্তু তাও করতে পারবেন।
আর 4 দিন দিলে একদম ফায়ার হয়ে যাবে।
এটার জন্য আপনি আমার এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখে নিন।
বেকার মারলো। মেয়ের গাড়ি ভাড়া 4 টাকা আলাদা সেই কিছুই হলো না।
এটাতে আমি বলে দিয়েছি আপনাকে কি করতে হবে যখন ব্যাংকের অফিসার আপনার কিস্তি নিতে আসবে, তখন আপনি কি বলবেন, কি করবেন, যাতে আপনার আগস্ট মাস পর্যন্ত সম্পূর্ণ কিস্তিটাকে বাতিল করা হয়।
দুঃখের লোক নিয়ে একদম কি করলো লোক।
বন্ধুরা, এছাড়াও কিন্তু বন্ধন ব্যাংক থেকে এই লকডাউনের মধ্যেই আরও একটি নতুন করে লোন ছাড়া হচ্ছে, যেই লোনটা আপনার আগের লোনের 50% আপনি নতুন করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার 1 লাখের লোন নেওয়া থাকে, যেটার কিস্তি আপনি বর্তমানে পরিশোধ করতেছেন, কিন্তু লকডাউনে আপনি কিস্তিটা দিতে পারছেন না, আর এই সময় কোনো ব্যবসা শুরু করার জন্য আপনার আরও কিছু টাকার দরকার, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা বন্ধন ব্যাংক থেকে আপনার আগে যদি 1 লাখ টাকা লোন নিয়ে থাকেন, সেটার 50% মানে 50,000 টাকা নতুন করে আপনি বন্ধন ব্যাংক থেকে আবারও লোন নিতে পারবেন। এটা একটা নতুন পরিষেবা বন্ধন ব্যাংক চালু করেছে। এটা কোন কোন জায়গায় চালু করেছে, কিভাবে আপনি এটার জন্য আবেদন করবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। বন্ধুরা, অবশ্যই একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, যদি আপনারা এই নতুন লোনের পরিষেবাটা পেতে চান তো সবার আগে কিন্তু এই ভিডিওটিকে লাইক করবেন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বন্ধন ব্যাংক কিন্তু আবারও গ্রাহকদের অনুরোধ ও চাহিদার কথা মাথায় রেখে এই পরিষেবাটা আবারও চালু করে দিয়েছে। আর বর্তমানে এই পরিষেবাটা সরকার নির্ধারিত শুধুমাত্র গ্রিন জোন এরিয়াগুলোতেই এই পরিষেবাটা চালু করা হয়েছে। এখানে আরও বলা হয় যে সরকারি সমস্ত নির্দেশ মেনে ব্যাংকের শাখাগুলিতে সীমিত সংখ্যক কর্মীকে নিয়ে এই পরিষেবাটা চালু রাখতে হবে। আর এরপরে কিন্তু 20 এপ্রিল থেকে এই পরিষেবাটা চালু করা হয়। বন্ধন ব্যাংকের পক্ষ থেকে এটা জানানো হয় যে বর্তমানে ছোট ব্যবসায়ী, কৃষি ও তার সহায়ক কাজের ক্ষেত্রে টাকার যথেষ্ট দরকার আছে। আর বর্তমানে ফসল কাটা ও পরবর্তী চাষের প্রস্তুতির জন্য চাষিদের টাকার খুব প্রয়োজন। আর এর জন্য কিন্তু বন্ধন বর্তমানে এই লকডাউনের মর্মান্তিক সময়েও এই নতুন পরিষেবাটা চালু করার সিদ্ধান্ত নিয়েছে।
আর বন্ধুরা, বর্তমানে বন্ধন ব্যাংক আরও জানিয়েছে যে তাদের মুদিখানার খাবার ও অন্যান্য অত্যাবশ্যকীয় সামগ্রীর দোকানগুলি বন্ধন ব্যাংকের নিয়মিত ঋণ গ্রাহক, আর তাদেরই বর্তমানে চাহিদা প্রয়োজনের কথা মাথায় রেখে এই ঋণ পরিষেবাটা আবারও চালু করে দিয়েছে। বর্তমানে তারা যদি সাহায্য পেয়ে সুস্থ হয়ে যায় তাহলে ধীরে ধীরে বন্ধন ব্যাংকের ব্যবসা আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনা সহজ হবে। বন্ধুরা, যদি আপনি বন্ধন ব্যাংকের এই নতুন পরিষেবা থেকে ছোট্ট একটা লোন নিতে চান তাহলে কিন্তু আপনাকে আপনাদের এরিয়ার বন্ধনের যে শাখা আছে সেখানে গিয়ে এই ছোট ক্ষুদ্র ব্যবসার যে নতুন যে লোনটা ছেড়েছে এই বিষয়ে কিন্তু আপনার কথা বলতে হবে। কথা বললেই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনাকে কিভাবে এই লোনের আবেদন করতে হবে। বন্ধুরা, নতুন যে লোনটা দেওয়া হচ্ছে এই লোনে কিন্তু কোনো আপনাকে সুদ দিতে হবে না, আপনাকে মাসিক কিস্তিতে এটা পরিশোধ করে যেতে হবে। এর সঙ্গে আপনার যদি আগে কোনো লোন নেওয়া থাকে সেই লোনটাও কিন্তু আপনাকে সাপ্তাহিক কিস্তিতে চালিয়ে যেতে হবে।